সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকের এপিসোডে দেখাবো সুনামগঞ্জের পাহাড় বিলাস। সুনামগঞ্জের সীমান্ত ঘেরা উপজেলা বিশ্বম্ভরপুরে নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র পাহাড় বিলাস। আর তার পরিপূরক হিসাবে খড়চার হাওরের তীরে নির্মাণ করা হয়েছে হাওর বিলাস পর্যটন স্পট। দুটি পর্যটন কেন্দ্র এক নজর দেখতে জেলার বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন শত শত পর্যটক আসছেন, যেখানে প্রকৃতির শীতল বাতাসে ও সবুজের আঙ্গিনায় দাঁড়িয়ে উপভোগ করছেন হাওর ও পাহাড়ের অপরূপ সৌন্দর্য। নবনির্মিত এই দুটি স্পটে রয়েছে দোলনা ও কাফেসহ শিশুদের খেলাধুলার উপযোগী বিভিন্ন রাইড। দুটি পর্যটন স্পট নির্মাণে সহযোগিতা করেন স্থানীয় সাংসদ পীর ফজলুর রহমান মিসবাহ। এখানকার ব্যবস্থাপনা ভালো লাগলেও পর্যটন স্পটগুলোর সম্প্রসারণের দাবি পর্যটকদের। সুনামগঞ্জ শহর থেকে বিশ্বম্ভরপুর উপজেলার দূরত্ব ২০ কিলোমিটার। আপনি ইচ্ছে করলে সুনামগঞ্জের আরও বেশ কয়েকটি পর্যটন স্পট যেমন হাসান রাজা মিউজিয়াম, নীলাদ্রি লেক, লাকমাছড়া, বারিকটিলা, শিমুল বাগান, হাওর বিলাস একদিনেই দেখা শেষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে
সুনামগঞ্জ শহরের
নতুন ব্রিজ থেকে মোটরসাইকেল ভাড়া করে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, আর সন্ধ্যার কিছু আগেই সুনামগঞ্জ শহরে ফিরে আসতে হবে। প্রথমে আপনি শহরের সাহেববাড়ি ঘাটে হাসান রাজার বাড়ি থেকে দেখা শুরু করবেন। আপনারা বাইক কিন্তু দরদাম করে ভাড়া করবেন। ভদ্র টাইপের রাইডার যাকে মনে করবেন তাকেই বেছে নিন। সারাদিনে দুজনের ভাড়া ১,০০০-এর অধিক হবে না, আর একজন হলে ভাড়া কিছুটা কম হবে। আপনারা সবগুলি স্পট দেখা শেষ করে সুনামগঞ্জ শহরে চলে আসবেন, কেননা ওদিকে রাতে থাকার কোনো ভালো ব্যবস্থা নেই।
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা স্পেস করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।